গাইস, আপনারা সিডে কিভাবে মাইনিং করবেন বা কিভাবে আপনারা পয়েন্টটা বাড়াবেন ওই সম্পর্কে আজকে বলবো আপনাদের। নেটটা অনেক স্লো দিচ্ছে, সো আমি কাইটে আবার ঢুকতেছি, ঢুকে যাও, ঢুকে গেছি। তো আপনাদের বলি, আপনারা মাইনিং করে পয়েন্ট কিভাবে বাড়াবেন বা পয়েন্ট লেভেল কিভাবে ইনক্রিজ করবেন, এটা আজকে video তে বলে দিব। সো প্রথমে আপনারা এই জায়গায় আসবেন, এন্ডে আসবেন, এই জায়গায় ঢুকবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে টাস্কগুলো, এই যে টাস্ক 0.5, 0.5, দুটো, 10টা, এটা হলো টোন, ঠিক আছে। আপনাদের $1 বা $2 দিতে হবে। এখন না দিলেও চলে, দিলেও চলে, আপনার ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যে কটা মাইনিং আমি আজকে করছি দেখতে পাচ্ছেন, আপনারাও ডেলি এরকমভাবে মাইনিং করবেন। এই যে স্টার্টের পর ক্লিক দিবেন, যা চাবে এই জায়গায় আমি আপনাকে একটা দেখাই দিই। এই স্টার্টে ক্লিক করলাম, ওপেন করলাম, যে এর ভিতরে ঢুকবে, জাস্ট বেশি কিছু করা লাগবে না আপনার। সাইন, এখন আপনি ব্যাকে চলে যাবেন, ঠিক আছে, আগের জায়গায় চলে যাবেন। এখান থেকে আপনার পার্সোনাল একটি জিমেল বসায় দিবেন। এবার আপনি ব্যাকে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা ছিল, এই টাস্কটা ছিল, কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই জায়গায় কিন্তু আর ওই টাস্কটা নাই, দেখছেন। তো এই ফিলে ফিলে এটার ই করবেন, মাইনিং করবেন। আর এটা হলো বুস্টার। এই জায়গায় হলো লেভেল বাড়াইতে হয়। যে আমার 5 লেভেল আছে, 3 লেভেল আছে, 1 লেভেল আছে। এই পয়েন্টটা দিয়ে আপনার লেভেল বাড়াইতে হবে এখানে, ঠিক আছে। যত লেভেল বাড়াবেন তত ফল দিবে, ফল মানে এই পয়েন্টই দিবে, ঠিক আছে। আর এই যে পোকাগুলো খাওয়াবেন কিভাবে পাখিরে, এই পাখিরে যারা বুঝতেছেন না দেখেন ভালোভাবে, আমি বুঝাই দিচ্ছি আপনাদের। সো আমার ধরে কোনো পোকা নাই, তো ওই মাইনিংয়ে চাপ দেবেন, বুঝলেন। আমার ধরে তো পোকা নাই বলে আপনাকে দেখাইতে পারতেছি না। এই প্রথমে মাইনিংয়ে চাপ দেবেন। দাঁড়ান এক মিনিট, আরেকটা আইডিতে ঢুকে আপনাদের দেখাচ্ছি, আপনারা এগুলো বুঝবেন না। Seat seat seat, সো এই আইডিতেও নাই, বুঝলেন? সো এটা আমি পরে video দিয়ে দিব এটা। আজকে এই পর্যন্ত।